স্যার বান্দরবন। এইটা কি সব বাচ্চা নাকি? গরুর এই অবস্থা কেন? সবগুলো তো মানে দুর্বল আর কি, অস্বাস্থ্যকর। গাভী আছে কয়টা আপনার?
গাভি প্রচুর আছে, আমি বিক্রি করে দিচ্ছি।
হ্যাঁ, কয়টা গাভী আছে?
গাভি ছিল দশ পনেরোটা, আমি কিছুদিন আগে বিক্রি করে দিচ্ছি, আবার নিবো পরে।
এইসব তো খাওয়ার জন্য কিন্তু দুর্বল।
না, বছর একটা টাইম গাভি না, সব গাভি বছর এগুলো এগুলো আবার আসলে দুই মাস পরে সবগুলো দিয়ে দিব।
হ্যাঁ,
আসেন।
না এটা সেই এটা হচ্ছে গরুর খামার, একটা হচ্ছে পুকুর। এই পুকুরে কোরাল মাছ চাষ করা হচ্ছে আর কি। অর্থাৎ এখানে কোরাল মাছ আর হচ্ছে পাশে আমরা আজকে যাচ্ছি সে ভাইয়ের করার জন্য।
প্রচুর গরু থাকে। আমি একটু সমস্যা, কারণ কি মেয়ে একটা বিয়ে এখন বিলগুলা সব পুইয়া দিছে তো ঘাস খাবার তো জায়গা নাই।
ওই যে আগে তো এগুলো ধান লাগাইতো না, এখন আবার ওই যে ওইটা হচ্ছে যে অস্ট্রেলিয়া নাকি?
না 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 না, হ্যাঁ হ্যাঁ, অস্ট্রেলিয়ার ওইটা ওই
আপনার দুধের গরু তাহলে কোনগুলো? এগুলো তো সব
দুধের গরু হলো ওইগুলা তো, দুধের গরু বলতেন না, দুধের গরু ওইগুলো। আমি একটু দানওয়ালা পালবো রাখি রাখি দানওয়ালা আমি আবার
এগুলো তাহলে তো এই
এগুলোর ব্যবসা ভালো হয়, ধরো বাচ্চা সবগুলো আমার গরু আছে, এগুলো আগামী কোরবানিতে বিক্রি করবো।
ব্যবসা। এটা কয়দিন রাখেন? এগুলা দেশি না দেশি না,
দেশ কেউ বাড়ি
এটা তো ই বলে
ওইটা তো প্রতিনিয়তই বলতেছেন, কিন্তু আমি তো
এক বছর হয়েছে ভাই বয়স। না সমস্যা হবে এখানে গরু থাকবো এখানে এখানে,
তো মুরগির তো আবার মনে করেন যে অনেকে একটু এই সেই হইলে তো হবে,
সেজন্য তো কাছে করবো।
ঠিক আছে।
ওটা সেটা আপনি যদি নিয়ে যান দিতে পারেন, কিন্তু আমি আয়সা আপার হিসেবে ওটা নেবো না।
মুরগি কিন্তু খুব একটু এদিক সেদিক ব্যাকটেরিয়া গেলে আর ব্যবস্থা করে।
আচ্ছা আল্লাহ রহমত আমার মতো বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ওইটা তাহলে দেন, ওইটা আপনারটা হিসাব করে দেন, আর ওনারটা আপনি ইয়ে করে দেন। ঠিক আছে, ওনার দেন।
পাশে ছাগলের প্রজেক্ট, পাশে বাই পার্ট বাই পার্ট অনেকগুলো এখানে।
আর আমাদের বাড়ি গিয়ে ওই আমার।